নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব বাইশপুকুর গ্রামে ভয়াবহ তিস্তা নদী ভাঙন রোধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ভাঙনের কারণে প্রজন্মের পর প্রজন্ম ধরে অর্জিত পৈতৃক ভিটামাটি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। ইতিমধ্যে অনেকের ঘরবাড়ি, ফসলি জমি, গরুর খামার, বিদ্যালয়, মসজিদ ভাঙনের কবলে পড়েছে। স্থানীয়দের আশঙ্কা, ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনের নিজস্ব অর্থায়নে নির্মিত বাঁধ মারাত্মক হুমকির মুখে রয়েছে। বাঁধটি ভেঙে গেলে কয়েকটি গ্রামের হাজারো মানুষের সর্বস্ব হারাবে।
ফজর নামাজ পড়িয়া আসার সময় আসি দেখি এইরকম অবস্থা। আমি নদী মানে একটা তাপাস ছিল, ফজর নামাজ পড়িয়ে আসি দেখি এইরকম অবস্থা। এইরকম কান্দা কান্দি হুলাস তুলে আমাদের শুরু হয়ে গেছি আমরা। আমাদের এইটা অনুরোধ থাকলো স্যার, এই কাজটা করেন।
আমাদের পাঁচ বিঘা মাটি চলে গেল নদীতে, ভাঙি যাইতেছে এখনো, এই জন্য ধান কাটতেছি। ভাঙি যখন যাইতেছে তা ধান সব বলে কাটতেছি এখন, খুব ভাঙতেছে।
এ সময় স্থানীয় বাসিন্দারা বলেন, আমাদের বাড়িঘর নদীতে চলে যাচ্ছে, কোথায় আশ্রয় নেব বুঝতে পারছি না। আরেক বাসিন্দা বলেন, আমার গরুর খামার ভাঙনের মুখে, সবকিছু হারিয়ে পথে বসতে হবে। মানববন্ধন শেষে ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মনোয়ার হোসেন, উপজেলা জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক কাজী হাবিবুর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ। তারা ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলে পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করেন। পরে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সঙ্গে বৈঠক করে ভাঙন রোধে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। স্থানীয়দের অভিযোগ, বারবার পরিদর্শন হলেও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তারা দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানিয়ে বলেন, সময়ক্ষেপণ আর নয়, স্থায়ী সমাধান ছাড়া আমাদের বাঁচানো সম্ভব নয়।